বেঁচে থেকে পাই না দাম, মরে গেলেই সাধু নাম। দার্জিলিং এর রাঙ্গাপানিতে ট্রেন অ্যাক্সিডেন্টে মৃত ব্যক্তিদেরকে দশ লক্ষ টাকা দেবে রেল। এছাড়া যারা গভীরভাবে আহত হয়েছেন তাদেরকে দেওয়া হবে আড়াই লক্ষ টাকা এবং যারা হালকা আহত তাদেরকে দেওয়া হবে পঞ্চাশ হাজার টাকা। ব্যাস, হয়ে গেল সমাধান, তাই তো? একজন মানুষের প্রাণের মূল্য শুধুমাত্র দশ লক্ষ টাকা। ওই দিন ট্রেনে ফিরছিলেন এক পিতা, যার মেয়ের এগারোতম জন্মদিন ছিল। আসলে ওই দিন তার বাড়ি ফেরার কথা ছিল না, কিন্তু মেয়ের অনুরোধে এগারোতম জন্মদিনে যোগ দিতে বাবা ফিরছিলেন ট্রেনে। হয়তো তিনি কম দামের গিফট কিনেছিলেন, আর এই খবরটা বোধহয় রেল কর্তৃপক্ষ জেনে গিয়েছিল। তাই তো মেয়েকে খুশি করতে তার বাবার প্রাণের বিনিময়ে দশ লক্ষ টাকার উপহার দিল রেল। আচ্ছা, অর্থ দিয়ে কি একজন মানুষের জীবনের মূল্য দেওয়া যেতে পারে? দেওয়া যাবে ওই মেয়েটিকে তার বাবার স্নেহ, মায়া, মমতা, ভালোবাসা, আদর্শ, তার গাইডেন্স, যেটা মেয়েটাকে বড় হতে সাহায্য করত, যাকে আগামী দিনের সুনাগরিক হিসেবে গড়ে তুলতে সাহায্য করত? না, এর কোনো কিছুই দেওয়া যাবে না এই অর্থমূল্যে, কারণ বাবা বাবাই হয়, বাবার জায়গা কিন্তু অন্য কেউ নিতে পারবে না। তাই তো রেল কর্তৃপক্ষের কাছে আমাদের আবেদন, এই রকম ক্ষতিপূরণ না দিয়ে যাতে ক্ষতিটা না হয় সেই চেষ্টা করুন, যাতে আর কোনো মানুষকে হারাতে না হয় তার প্রিয়জনকে। প্রিয়জন হারানোর ব্যথা কি যার হারিয়েছে সেই একমাত্র বুঝছে। এইরকম রাজনৈতিক নেতাদের একটু সান্ত্বনামূলক কথাবার্তা বা তাদের পাশে একদিন দাঁড়িয়ে ফটো তুলে নেওয়া, সেলফি তুলে নেওয়া বা সমব্যথী বলে নিজেকে মিডিয়ার সামনে জাহির করা, এতে কিন্তু কষ্ট লাঘব হবে না। গত এক বছরে ভারতীয় রেল দেখলো তিনটা বড় বড় রেল দুর্ঘটনা, যার মধ্যে দু হাজার তেইশ সালের দোসরা জুন যে রেল দুর্ঘটনাটি হয়েছিল সেটা সারা দেশকে নাড়িয়ে দিয়েছিল। তিনটা ট্রেনের সংঘর্ষে প্রাণ হারিয়েছিল দুশো ছিয়ানব্বই জন, আহত হয়েছিল প্রায় বারোশো জনেরও বেশি। আর এর পরেও কিন্তু আমাদের দেশের রেল ব্যবস্থাপনার উন্নতি তেমন একটা হয়নি। ঠিক এর ছ মাস পরে অন্ধ্রপ্রদেশে উনত্রিশে অক্টোবর আবারও একটি রেল দুর্ঘটনা দেখেছিল ভারতবর্ষ, যেখানে প্রাণ হারিয়েছিলেন প্রায় চোদ্দ জন মানুষ এবং আহত হয়েছিলেন প্রায় চল্লিশ জন মানুষ। আর এর ঠিক সাত মাস পরে আবারও রেল দুর্ঘটনা ঘটল এই বাংলার দার্জিলিং এর রাঙ্গাপানি নামক একটি জায়গায়, যেখানে প্রাণ হারালেন নজন মানুষ এবং আহত প্রায় চল্লিশেরও বেশি। অর্থাৎ প্রতি ছয় মাসে একটি করে রেল দুর্ঘটনা ঘটছে ভারতবর্ষে।
একজন সাধারণ মানুষের জীবনের কি কোনো মূল্য নেই? তাই তো আজকে তারা প্রশ্ন তুলছেন সরকারের পক্ষে। আপনারা আর কত সময় নেবেন? সাধারণ মানুষ আপনাদেরকে দশ বছর দিয়েছে, এরপরেও কিন্তু দেখতে পাচ্ছে না এই ধরনের দুর্ঘটনা আটকানোর জন্য সুব্যবস্থা। আপনারা সম্পূর্ণরূপে ব্যর্থ নাগরিক সুরক্ষা দিতে, রেল যাত্রীদের সুরক্ষা দিতে। তাই আপনাদের কাছে আমাদের প্রশ্ন, আর কত, আর কতদিন আমরা অপেক্ষা করব একটু ভালো দিন দেখার? একজন বাবা নিশ্চিন্তে বাড়ি ফিরতে পারবেন, একজন ছেলে নিশ্চিন্তে তার মায়ের কাছে, তার বাবার কাছে ফিরতে পারবে। আপনাদেরই অকর্মণ্যতার জন্য বেঘরে প্রাণ যাচ্ছে আমাদের মতো সাধারণ মানুষের। তাই এ হিসাব কিন্তু আপনাদেরকে দিতেই হবে। তাই আপনাদের কাছে আমাদের বিনম্র আবেদন, আপনারা এই ব্যবস্থাগুলোকে ঠিক করুন, না হলে কিন্তু মানুষ আর আপনাদেরকে রাখবে না। এটা কিন্তু স্পষ্ট হয়ে যাবে আগামী লোকসভা ভোটে। দশটা বছর যথেষ্ট, তাই আর সাধারণ মানুষ কিন্তু আপনাদের সময় দিবে না। আপনারা হয়তো এবারের লোকসভা ভোটে কিছুটা তার টেরও পেয়েছেন। তাই রেলের দিকে যদি আপনারা নজর না দেন, যদি রেলে যদি নিয়োগ না করেন, রেলের পরিকাঠামো উন্নত না করেন, রেলের সমস্ত সুরক্ষা ব্যবস্থাকে উন্নত না করেন, তাহলে কিন্তু আপনাদেরকে মানুষ ছেড়ে কথা বলবে না। বন্ধুরা, আপনাদের কি মতামত এই নিয়ে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনি যদি ফেসবুক পেজে এই ভিডিও দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটাকে ফলো করে দিবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। জয় হিন্দ।